ডিসক্লেমার।
এই ভিডিওটি শুধুমাত্র মজা ও বিনোদনের জন্য তৈরি। এখানে ডবল মিনিং কথা ব্যবহার করা হলেও কাউকে আঘাত করার উদ্দেশ্য নেই। সবকিছুই হালকা মজার ছলে বলা হয়েছে, সিরিয়াসভাবে না নেওয়ার অনুরোধ রইল।
হ্যাঁ দাদা থামুন থামুন, হ্যাঁ এই বাড়িটাই, এই বাড়িটাই, থামুন থামুন, আসুন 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 আসুন, সাবধানে আসবেন, আস্তে আস্তে আসবেন। কই গো মেয়ের মা, আমরা চলে এসেছি।
কই কই, আপনাদেরটা খাড়া কেন? আরে মানে আপনারা খাড়া হয়ে আছেন কেন? বসুন বসুন।
ঠিক আছে। আচ্ছা তাহলে আলোচনা শুরু করা যাক। কি মেয়েকে একটু ডাকুন দেখি।
এগুলো তো আমি কি বলেছিলাম, মেয়ের মাকে ডাকতে বল।
শালার কুলোটো আমার মালকে চান্স নিচ্ছে তাই না? দেখছি। বলছি বৌমা তো বাড়িতে নেই, ও লাগাতে গেছে। আরে আমার বউকে কুকুরে কামড়েছে, তাই ইঞ্জেকশন দিতে গেছে।
যার সালা কামড়াবার টাইম পেলো না, আমার সাথে আসাটাই বেকার হয়ে গেল।
আর বুড়ো, তেল আর দড়ির কথা মনে আছে তো? বানটু জ্বালিয়ে দেবো পুরো একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে মেয়েকে একটু ডাকুন, আর চা মিষ্টির ব্যবস্থা হলে আর কি মন্দ হতো না।
হ্যাঁ আমার পেছনটা মেয়ে দেখতে আসছেন, এত খাই খাই করেন কেন?
বলছি বাবা মিষ্টি তো নেই, আমার ল্যাংচাটা দেবো?
আরে না না, এক কাপ চা হলেই হবে।
বলছি আমার নাতনি তো আসছে, আমি একটু ওর দিদিমাকে দিয়ে আসি।
আরে মার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, ওষুধটা দিতে গেছে।
এলো বাবা চা।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
বলছি মা আমাদের চাটা।
আপনি একটা আস্ত পাঠা। আমার বাড়িতে একটাই কাপ, আর তাতে চা খায় আমার পাগলা বাপ।
ঠিক আছে। দুবেলা হাফ কাপ।
কি হলো ঘটক মশাই, তাহলে লেনদেনের ব্যাপারটা শুরু করা যাক।
আমার অত লোভ টোপ নেই। আমার ছেলের জন্য কত সম্বন্ধ এসেছে, 5 লাখ 10 লাখ। আমি ভাবলাম আপনি গরিব মানুষ, ভিক্ষা টিক্ষা করে খান,
साले को बम से उड़ा दूंगा।
তাই আমি ভাবলাম যদি আমার ছেলের সাথে আপনার মেয়ে বিয়েটা হয়ে যায় তাহলে একটা গরিবের মেয়ে উদ্ধার হতো।
क्या सोच है रे तेरी।
ও, তাহলে একটু খুলে বলুন।
বলছি আপনার মেয়ে তো আপনার বাড়িতে আসবে, তো একটা গাড়ি দিয়ে দেবেন।
গাড়ি তো নেই, একটা সাইকেল আছে, ওই সাইকেলটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
भगवान क्या जुल्म है।
আপনার মেয়েই তো শোবে, একটা খাট দেবেন একটা।
অত তো টাকা পয়সা নেই, একটা খাটিয়া আছে, ওইটাই নিয়ে যাবেন।
এখনই বিয়ে করবো, এখনই বিয়ে করবো।
আবে সালে, এ ঘটক ছেলেকে বোঝা। আরে দাঁড়া, আগে দিন আমার কতটা হোক।
শালার বুড়ো, তোর বান্টুর মাথা করে দেবো গুঁড়ো।
আরে দাঁড়ান, আপনার ছেলের সাথে আমার কিছু কথা আছে, আগে দেখি আপনার ছেলে কত বড়। আরে বাবা, মনটা মনটা।
যাও তাহলে তোমরা ওই পাশের ঘরে গিয়ে কথা বলে আসো।
দেখি শোনা, তোমার মুখটা একটু দেখি।
तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है।